বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ বুধবার পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ, বিশ ফাল্গুন চোদ্দশো একত্রিশ, চার রমজান চোদ্দশো ছেচল্লিশ। আমি এখন সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান the light of the day এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন দৈনিক পত্রিকায় প্রকাশিত সংবাদ পর্যালোচনা করে থাকি। এখন আমি আজকের বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ সংবাদের হেডলাইনগুলো পড়ে শোনাচ্ছি। ইউক্রেনে সামরিক সহায়তা স্থগিত করে দিলেন ট্রাম্প। দুর্বল ব্যাংক ঘুরে দাঁড়াতে সময় লাগবে বললেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। গণপরিষদ নয় ডিসেম্বরে জাতীয় নির্বাচনের প্রস্তুতি বললেন প্রধান নির্বাচন কমিশনার। রুট ম্যাপে ঐক্য কমিশন, সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন তিন প্রক্রিয়ায় নিয়োগ দেওয়া হচ্ছে পাঁচ গবেষক। বাড়ছে উপদেষ্টা পরিষদের আকার, আজ শপথ সিআর আবরারের। বিশ্বের লাইট হাউস ডক্টর মোহাম্মদ ইউনূস। মামলার মহাজোটে আদালত। পুরায় সন্ধান মিলেছে গোপন বন্দিশালার, সতেরোশো বাহান্ন গুমে গুমের অভিযোগ। ঢালাও দর পতন শেয়ার বাজারে। ব্যবসা বাণিজ্যে অশনি সংকেত। বাজেট সহায়তার অর্থ পাচ্ছে না সরকার। দ্রুত নিবন্ধনের দিকে যাবে এনসিপি। কাজ করছে না অ্যান্টিবায়োটিক। পতেঙ্গায় পুলিশকে মারধরে আটক বারো। গণপিটুনিতে দুজনকে পরিকল্পিত হত্যা। আকাশে উড়ল সেই জুলহাসের বানানো বিমান। কারওয়ান বাজারে অন্যরকম ইফতার। ইউএনওর বিরুদ্ধে চালককে মারধরের অভিযোগ। গঙ্গার পানিপ্রবাহ পরিদর্শনে যৌথ নদী কমিশনের সদস্যরা। ভারত ভিসা দেবে কিনা সিদ্ধান্ত তাদের, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। এনআইডি ও পাসপোর্টের জন্য স্বতন্ত্র কমিশন। বাসে তিন কোটি টাকার স্বর্ণ। ধানে চিটা, কৃষকের মাথায় হাত। অটোচালক হত্যা, মামলা না নেওয়ায় সড়ক অবরোধ। জমি বিরোধে হামলায় যুবক নিহত, আহত দশ। সড়কে প্রাণ গেল প্রবাসী দুই ভাইয়ের। মেডিকেল কলেজ বন্ধের ষড়যন্ত্র রুখতে একাট্টা ছাত্র জনতা। বিশটি ডেমু ট্রেনের আঠারোটি অকেজো, গচ্ছা ছয়শো চুয়ান্ন কোটি টাকা। ভ্যাট নিবন্ধনে এনবিআরের রেকর্ড। সাংবাদিকদের পক্ষপাতিত্ব করার সুযোগ নেই বললেন ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ। অর্থ সংকটে সিসিক, থমকে উন্নয়ন। হাতির ঝিলে চলন্ত গাড়িতে হঠাৎ আগুন। হিমাগারে আলু ভাড়ার নতুন দর প্রত্যাখ্যান চাষিদের।
কূটনৈতিক ও রাজনীতিবিদদের সম্মানে জাতীয় পার্টির ইফতার। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা আজকের বাংলাদেশ প্রতিদিন পত্রিকার গুরুত্বপূর্ণ হেডলাইনগুলো শুনলেন। এখন আমি আজকের বাছাইকৃত দুটি সংবাদের পর্যালোচনা উপস্থাপন করছি। প্রথমটিতে রয়েছে ব্যবসা বাণিজ্যে অশনি সংকেত। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে ব্যবসা বাণিজ্য হলো একটি দেশের অর্থনীতির চালিকা শক্তি। বর্তমানে ব্যবসা বাণিজ্যে অনেক রকম সমস্যা বিরাজ করছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নতুন বিনিয়োগ নেই, টাকার মান কমছে, ব্যাংকের সুদ হার বাড়ছে, গ্যাস বিদ্যুতের অনিশ্চয়তা, বিনিয়োগ ঝুঁকিতে কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। এরকম নানাবিধ কারণে বর্তমানে ব্যবসা বাণিজ্যে স্থবির অবস্থা বিরাজ করছে। এই স্থবির অবস্থা কাটিয়ে ওঠার জন্য ব্যবসা বাণিজ্যে বিরাজমান সমস্যাগুলো সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আমরা আহ্বান জানাই। আমার দ্বিতীয় সংবাদটি হলো, কাজ করছে না অ্যান্টিবায়োটিক। আইসিইউ বান্ন পার্সেন্ট রোগীর শরীরে কাজ করছে না অ্যান্টিবায়োটিক। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে থাকা এক রোগীর শরীরে বিশটি অ্যান্টিবায়োটিক ওষুধের একটিও কাজ করছে না বলে জানিয়েছেন সংশ্লিষ্ট চিকিৎসক। সামান্য জ্বর কাশিতে অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে রোগীর শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হচ্ছে বলে জানিয়েছেন চিকিৎসক। রোগীর শরীরে অ্যান্টিবায়োটিক কাজ না করার ফলে অপারেশনের পর রোগীর ঘা শুকাচ্ছে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছেন, অ্যান্টিবায়োটিকের অকার্যকারিতা মহামারীর মতো বিপজ্জনক। অ্যান্টিবায়োটিক অকার্য হয়ে পড়লে সংক্রামক রোগের বিরুদ্ধে কোনো প্রতিরোধ ব্যবস্থা থাকে না। তাই অযৌক্তিক, অপ্রয়োজনীয় ও যথেচ্ছভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহার না করার জন্য চিকিৎসকগণ পরামর্শ দিয়েছেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন। সবাইকে ধন্যবাদ।